একটা মেয়ে ধর্ষিতা হয়েছে। এজন্য ইসলাম দিয়ে যদি আইন قائم করা হয় 24 ঘন্টার আল্টিমেটামে সব বিচার হয়ে যাবে তাদেরকে ঠিক আর কোন ধর্ষক বাংলার জমিনে জনমতনা চিল্লায় বলো ঠিক ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা বেবিচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশে যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন দর্শক বাংলার জমিনে জনমতনা চিল্লায় বলো ঠিক

বানু মাকজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল অনেক বড় ফ্যামিলি ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়েদ জায়েদ ইবনে হারেসা তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী তার হলো সবাই আমরা যে বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়ে না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়ে না বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনাই বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করা সাহস তোর বুকের ভিতরে দিল কে কে দিয়েছে স্পর্ধা لو ان فاطمه بنت محمد سرقت لقطا محمد دنيا এই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি জান্নাতে নারীদের সর্দারানি আমার বে! فاطمه যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করব না